নমস্কার বন্ধুরা, মাছের রাজা দিল বর ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। নিচে মাছের রাজা দিল বর YouTube channel number show করছে। আমি যেসব ভিডিও আপনাদের সামনে উপস্থিত করছি সেই সব ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জিজ্ঞাসা থাকে তাহলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আমার সঙ্গে কথা বলতে পারেন। যতটুকু আমি জানি আমি চেষ্টা করব আপনাদের সামনে সেটাই তুলে ধরার। তা যাই হোক, আজকে যে ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি, পিছনে আপনারা দেখতেই পাচ্ছেন যে মাছ ছাড়া চলছে। আপনাদের জানিয়ে রাখি যে মাছ ছাড়াটা এখন আপনারা দেখতে পাচ্ছেন, এটি আজকে অর্থাৎ পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ মানে বুধবার কোন্নগরের চাটনি পুকুরে এই মাছটা ছাড়া হয়েছে। আপনাদের জানিয়ে রাখি আজকে সমস্তটাই কাতলা মাছ কোন্নগরের চাটনি পুকুরে ছাড়া হয়েছে। মোট চারশো কিলো মাছ আজকে কোন্নগরের চাটনি পুকুরে ছাড়া হয়েছে। ভিডিও আমি করিনি, ভিডিও কমিটির দ্বারা করা হয়েছে এবং সেটা আমাকে পাঠানো হয়েছে, সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরছি। তাই ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কে কিরম মাছ আজকে কোন্নগরের চাটনি পুকুরে ছাড়া হয়েছে। আর এই সূত্রে আমি আপনাদের জানিয়ে রাখি, কোন্নগরের চাটনি পুকুর সপ্তাহে তিন দিন চলছে, বৃহস্পতিবার, শনিবার এবং রবিবার। পুকুরের পাশ মূল্য প্রতিদিন এক হাজার টাকা। এই পুকুরে আপনারা চার গাছা ছিপ ফেলতে পারবেন, কাঁটার কোনো বিধিনিষেধ নেই, আপনারা মশলা করতে পারবেন। যেদিন পাস হবে সেদিন সকাল সাড়ে পাঁচটার সময় লটারি অনুষ্ঠিত হবে। একমাত্র লটারির মাধ্যমেই এই পুকুরে সিট নির্ণয় করা হবে কে কোন সিটে ছিপ ফেলবেন। এর সাথে আপনাদের জানিয়ে রাখি, এই পুকুরে আপনারা সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত ছিপ ফেলতে পারবেন। আপনারা টোপ হিসাবে ছাতু এবং পাউরুটি এই পুকুরটিতে ফেলতে পারবেন। আর যেটা মাথায় রাখবেন সেটা হলো কোনো রকমের ভাষা, তলবাসা, অ্যান্টেনা এই ধরনের কিছু, পপ আপ এই সমস্ত কিছু এই পুকুরে একদমই অ্যালাউ নেই। কোনো রকমের কেমিক্যাল জাতীয় কিছু যদি কেউ ফেলেন সেক্ষেত্রে কমিটি যদি ধরতে পারে তাহলে সেদিন পাশের থেকে আপনাদের তুলে দেওয়া হবে। তা এটাই হলো মোটামুটি এই পুকুরের নিয়মাবলী। আর মাছ তো ছাড়া চলছেই, আপনারা দেখতেই পাচ্ছেন। আবারও জানিয়ে রাখি, মোট চারশো কিলো কাতলা মাছ আজকে কোন্নগরের চাটনি পুকুরে ছাড়া হয়েছে। তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আর আপনাদের বেশি সময় নেব না। আর যদি আপনাদের মধ্যে কারোর এই পুকুরে মাছ ধরার আগ্রহ হয়ে থাকে সেক্ষেত্রে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা যোগাযোগ করে নেবেন। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও আমি আপনাদের সামনে উপস্থিত করতে পারি। তাহলে যেরকম বললাম, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমি আজকের মতো আসছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
চেয়েছে যখন এডুকেশন
দাদা ঠিক আছে? ও দাদা, আরে আমার দাদা জীবন দা।
আরেকটা আরেকটা নিয়ে নাও। আচ্ছা নাও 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 নাও, ছাড়ো ছাড়ো।
পঞ্চান্ন,
ফিফটি ফাইভ, পঞ্চান্ন। আগে নামো, শক্ত হও।
না না, অক্সিজেন আছে।
ওই যে ডাকছে, গাই মেরে এদের ডাকছে।
যেটা পড়ে যায় সেটা তো
না,
এক কিলো বসিয়ে দেবে কি আছে?
ওজন করো, ওজন করো, ওজন করো, ওজন করো, ওজন করো। ওর থেকে বড় বড় সাইজ আছে, ওজন করো। নিচে ফুটো আছে, ফুটো আছে, জল শুকিয়ে করলি তুই। ফিফটি থ্রি।
তেষট্টি,
এই না না না, দাঁড়া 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 দাঁড়া।
তেষট্টি, সিক্সটি থ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিক্সটি দাও না, পুরো সিক্সটি থ্রি। একটা ছোট থেকে দাও, একটা ছোট
আরে ছোট দাও, ছোট দাও, ছোট দাও।
মাছটা ছেড়ে দাও না, মাছটা ছাড়ো, মাছটা ছাড়ো।
ওই পুকুরে দিয়ে দাও, পুকুরে দিয়ে দাও, পুকুরে দিয়ে দাও। তুমি পুকুরে দিয়ে দাও,
দাও, ওটা ছাড়ো।
তোমার বলছি পুকুরে দাও, তোমার লোকই বলেছে দাও পুকুরে দাও। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
যেটা তুলেছিলে সেটা ছাড়লো না।
এটা তেষট্টি, ভুল বলেছি আমি গোপাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভুল বলেছি আমি।
কি হয়েছে?
এই যে চা বিস্কুট নিয়ে আয়, পয়সা নেই।
নিয়ে আসো, নিয়ে আসো, কাউকে পাঠাও না।
এই তো, এই তো।
কমিটি দেবে, আমার কি আছে? পাঁচশো বললে পাঁচশো, দুশো বললে দুশো।
দেখ দু একবার, তারপর আস্তে আস্তে চেঞ্জ করে
কেটলি ওর কাছে পেয়ে যাবি।
ওখানে ওই চলে যাবি।
কি নাম সুনীলদা, সুনীলদা।
সুনীলদা, সুনীলদা, সুনীলদা করে
তিরিশটা তিরিশ কাপ চা হবে এরকম চা নিয়ে যা। হ্যাঁ ঠিক আছে, আমি দিয়ে আসবো, আমি দিয়ে আসবো,
শেষ মুহূর্তে এসছে।
যার জন্য দশ টাকা নিয়ে নিস, আবার কি আছে?
ও আগে বিস্কুটের কথা বলে।
তুমি দেখো জিরো চলে এসেছে।
বাষট্টি হবে।
তুমি দেখো জিরো চলে এসেছে।
জিরো না, ওটা চার আছে, চার আটে খেলছে, বাষট্টি হবে।
বাষট্টি, বাষট্টি।
এটা সব
আচ্ছা লাস্টে দিয়ে, লাস্টে লাস্টে একটা Sixty two.
বেশি দিও, ঠিক আছে। বাষট্টি।
Sixty two.
পাঁচ নম্বরে সিক্সটি টু।
না, ও এভারেজ সাইজ।
ভিতরে ঢুকে যা সঞ্জয়,
দেখতে ভালো।
ভিতরে ঢুকে যা না, ওখানে নেমে যা, সবচেয়ে ভালো হবে।
ভাই
ওঠো ওঠো। এরা তো নিচে আয়, এরা তো নিচে আয়। এই দাঁড়া, হবে না, নিচে আয়, একবারে হয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আর ওকে বলে দিয়েছো তো?
জুতো নিয়ে চলে একবারে, জুতো আবার কে নিয়ে আসবে?